আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে নরসিংদী পাঁচদোনা ড্রিম হলি পার্কে আসছি ঘোরার জন্য। অনেক সুন্দর একটি জায়গা, শুনেছি অনেকবার, তাই আজকে দেখার জন্য চলে আসলাম পাঁচদোনা পার্কে। তো চলুন ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে পাঁচদোনার ভিতরে যে একটা গেট, এখানে আসলে তিনটি গেট দেখা যাবে, এইভাবে গাছ দিয়ে বানানো, অনেক সুন্দর একটি জায়গা। তো এদিকে দেখতে পাচ্ছেন খেলাধুলার জন্য শিশুদের স্থান। এই যে গেট, গেটের সামনে আসলে আপনারা দেখতে পাবেন যে একটি মানচিত্র আকারের গোলক আকার রয়েছে। সামনে যাই, এই যে দেখুন এখানেও বাচ্চাদের খেলার জায়গা। তবে একটা জিনিস কি, এখানে আসলেই দেখতে পারবেন যে অনেক জায়গা জায়গা ছোটো স্পিকার ফিটিং আছে এবং সুন্দর সুন্দর গান বাজতেছে। মানে এক এক জায়গায় এক এক ধরনের গান, যেমন প্রকৃতি দেখবেন তেমনি প্রকৃতি অনুযায়ী গান চলছে। এটা হচ্ছে স্মৃতিচারক সেনাবাহিনীদের গাড়ি। এইদিকে আসলেই দেখতে পাবেন যে অনেক মানুষ, বসার জায়গা আছে। এইদিকে ফিসবোর্ড আছে, আপনি চাইলে ফিসবোর্ডে উঠেও ঘুরতে পারবেন। তো আমরা এখন যাইতেছি যে উপরের দিকে, সেখানে অনেক কিছু আছে দেখার মতন, মানে অনেক বড় 160 বিঘা জমি নিয়ে যে পার্কটি অবস্থিত হয়েছে পাঁচদোনা নরসিংদী পার্ক, ড্রিম হলি পার্কে। এখানে অনেক কিছু দেখার আছে, জাদুঘরের কিছু স্মৃতিস্মারক আছে। এবং এই যে এখানে আসলে আপনারা দেখতে পাবেন নানান ধরনের সৌন্দর্য আকৃতির জিনিস এখানে সাজিয়ে রাখছে। দেখেন ছোট ছোট ছেলেরা নদীর ধারে কেউ দাঁড়িয়ে আছে, কেউ প্রস্রাব করতেছে। অনেক সুন্দর, যা বলা বাহুল্য, মুখে বলা ঠিক নয়, কিন্তু দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে খালের পাশেই আছে সাপ আকৃতি অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার পানির মধ্যে জলপরীও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এদিক এখানে আসলেই বুঝতে পারবেন যে এত সুন্দর জায়গা ঢাকার ভিতরে আছে কি আমার মনে হয় না।